সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না সৌদি আরব। তিনি বলেন, সৌদি আরব একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। এই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করা হবে না। এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার আলোচনা চলছিল। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি পাওয়ায় সৌদি আরব এই আলোচনা স্থগিত করেছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করা হবে না। তারা আরও জানিয়েছে, ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এই অবস্থায় মধ্যপ্রাচ্য ভূরাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য পশ্চিমা দেশগুলোর প্রচেষ্টায় এটি একটি বড় বাধা হিসেবে দেখা যাচ্ছে।